জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতেই।
কুমিল্লাতে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হাবিবা।
হাবিবা।
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আমি আছি।
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স এখন রানিং 18 বছর।
18 বছর।
জি জি।
আপনি পাশাপাশি কোনো কাজ করেন না বাড়িতে থাকেন?
না, আমি বাসা বাড়ির সঙ্গে কাজ করি।
ও আচ্ছা, আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি?
প্রতিবেদনে আছি, একটু কষ্ট করে আছি। কেন বাবা নাই, মা আছে, তারপরে ছোট একটা বোন আছে। আর বাসা বাড়ি কাজ করি, চলতে ফিরতে অসুবিধা হয়, নিজেরও বিয়ে শাদী হয় নাই, তার জন্য আছি।
ও আচ্ছা, প্রতিবেদনে কি কখনো আসছিলেন না এই প্রথমবার আসলেন?
না, আমি আর কখনো আসি নাই, প্রথমবার আসছি, অনেক লোকে বলার কারণে আসছি।
আচ্ছা, তো দর্শকরা যে আপনার যে যোগাযোগ করবে, আপনি কি নাম্বারটা কি এখানে বলতে পারবেন আপনার?
নাম্বারটা বলতে পারবো না, নাম্বারটা আমি এভাবে দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিব না, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। আর ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।